হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। শুভ সকাল সবাইকে। এই দিনটা কিন্তু রবিবারের, আর আজকে আমি দিচ্ছি ভিডিওটা। তো যাই হোক, চলো শুরু করি ভিডিওটা। অনেক দিন কিন্তু ব্লগ দেওয়া হয় না, আর ঘরোয়া ব্লগ তো একদমই দেওয়া হয় না। তো তাও আজকে চালু করলাম একটা ব্লগ। চলো, এটা হচ্ছে ছেলের দুধ, আজকে হরলিক্সটা নেই তাই শুধু দুধই দেবো। একটু হালকা চিনি দিলাম, একদম চিনি না দিলে মানে খেতে চাইবে না দুধটা আর কি, শুধু দুধ একদম পছন্দ করে না। তো যাই হোক, ও দুধটা দিয়ে দেবো ওকে। আর এদিকে দেখো বিছানার অবস্থা, সব কিছু আমি এক নিমিষে আজকে এক চুটকিতে পরিষ্কার করে দিলাম দেখো। এরপর আমি চলে গেলাম পরিষ্কার করে দিয়ে ওইদিকে রান্না বান্না। আজকে একটু তাড়াহুড়ো আছে, এটা কিন্তু টিফিন বানালাম চাউমিন, আর ওইদিকে সাদা একটা ওখানে রেখে দিয়েছি, ওটা আমার ছেলের ঝাল ছাড়া হবে, আর মানে নর্মালভাবে। আর এখানে আমি দুপুরে রান্নাটা তাড়াতাড়ি করে নিয়েছি আজকে কিন্তু দুজনের জন্য, আমার শাশুড়ি মা আর আমার দেওরের জন্য, কারণ আমরা আজকে এক জায়গায় যাব। কোথায় যাবো সেটা তোমাদের ভিডিওটা দেখতে হবে। এখানে মাছ করেছি আর ভাত করেছি, আর ওইদিকে হচ্ছে পটল পোস্ত করেছি, আর এইদিকে রাখা আছে ডালটা, দাঁড়াও দেখাচ্ছি। এটা ভালো করে মাছটা না চাপা দিলে বিড়ালে খেয়ে নেবে। এটা ডালটা চাপানো আছে, বাস আর কিছু না। আর ওইটা এমনি তেল, এক্সট্রা তেলটা কিছু রাখা রয়েছে। এই হলো আমার রান্না। আর এই যে বেরিয়ে পড়েছি রেডি হয়ে, মোটামুটি রেডি হয়েছি। দুপুরবেলা একদম দুপুর হয়ে গেছে, এখন আর কি রেডি হবো, তার জন্য ওই মানে মোটামুটি একটু রেডি হয়েছি। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হচ্ছে আজকে বাপের বাড়ি। তো ওখানে খাওয়া দাওয়ার নেমন্তন্ন, তাও আমার দুপুর হয়ে গেল।
1:25 বাজছে। মুখটা কিরম লাগছে আজকে, একটা চোখের তলা কালি কালি হয়ে গেছে আজকে, কিচ্ছু রেডি হয়নি, ভাল লাগছিল না। আমি দুদিক
দেখো তো পেছনটা কেমন।
আর এদিকে আমার ছেলের হেলমেট নিয়ে ভীষণ সমস্যায় পড়েছে। ওর ধারণা হেলমেট ছোট হয়ে গেছে, একটু তো ছোট হয়েছে, কিন্তু একদম নতুন বলে চেঞ্জ করতে ভালো লাগছে না, মানে ইচ্ছা যাচ্ছে না এত তাড়াতাড়ি, এখনও চলবে আর খুব কমই পড়ে। আর এই রাস্তাটা দেখো, এই রাস্তাটা আমি যতবারই দেখাই, আজকে ওয়েদারটাও কিন্তু খুব মিষ্টি, মানে মেঘলা মেঘলা হালকা করে আছে, আর হাওয়াও মানে মোটামুটি আছে। আর ওই রাস্তাটা যেতেও আমার খুব ভালো লাগে। আর এখানে দেখো, এটা হচ্ছে আলমগঞ্জ বারোয়ারি তলায় রথটা হয়েছে। আর এইদিকে যাচ্ছি, এটা কিন্তু রথেরই দিন ছিল। আর এই যে বাড়ি চলে এসেছি। তারপরে দেখো মাকেও দেখিয়ে দিলাম একটু। এই যে মায়ের রান্না বান্না হয়ে গেছে, মা তো রেগে গেছে, বলছে এই দুপুরবেলাতে এলি, আরও আগে আসতে হয়। কিন্তু আমি কি করবো, ঘরে সব সামলে এলাম তো তার জন্য। আর দেখো বাড়িওয়ালাদের লেবু গাছটা অনেক লেবু ধরেছে। আর এই যে ওইগুলো দিয়েছিল আমাকে নিয়ে আসার জন্য, মানে আমাকে দেওয়ার জন্য আর কি। আর এই যে খেতে দিয়ে দিয়েছে, আমার ছেলে নিজে হাতেই খায়, তোমরা জানো।
ভাত, উচ্ছে ভাজা, আলু ভাজা, পটল ভাজা, মাছের ডিমের বড়া, লেবু স্যালাড, পনির দিয়ে ডাল, চিংড়ি মাছের মালাইকারি চিকেন
আর এখানে আমার বর কিন্তু দিয়ে দিয়েছে, কত কি রয়েছে, স্যালাড রয়েছে, মাছের ডিমের বড়া, পটল ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা, ওটা কি যেন চিংড়ি মাছের মালাইকারি, পনির দিয়ে মুগ ডাল আর চিকেন। তো অনেক কিছু মা আজকে করে ফেলেছে।
খেতে শুরু করে দাও, খেতে শুরু।
আর আমার বর কিন্তু মানে মাংস হলে অন্য কিছু অত খেতেই চায় না, কিন্তু তাও আজকে খেয়েছে।
হ্যাঁ, গন্ধটা
আর এই যে মাছের ডিমের বড়াটাও খুব সুন্দর হয়েছে, আমি বসে বসে খাচ্ছিলাম।
ভাল লাগে না তার মাছের ডিমের বড়া দেখেছে?
মানে ভাতও দিয়ে দিয়েছিল, আর আমি বলছি ভাত কমাও ভাত কমাও, আমি এখন ডায়েট করছি, কিছুতেই মা শোনে না।
রেডি তো হয়েছি, কিন্তু জানি না যেতে পারবো কিনা। আর দেখো পোকাই চেটে কি অবস্থা হয়েছে। আর এদিকে বৃষ্টি আরম্ভ, কতদিন ধরে প্ল্যান করে আছি জানি না যেতে পারবো কিনা। চা খাবো, তারপর লিপস্টিকটা পরবো। আর আউচ পড়ে যাচ্ছে। আর দেখো পোকাই চেটে কি অবস্থা হয়েছে আমার, জ্বালা করছে এত, কি বলবো। তো হালকা করে রেডি হয়েছে, তোমরা তো জানো আমি বেশি মেকআপ টেকআপ করি না কোনোদিনই, তো যাই হোক একটু সাজুগুজু করেছি, যেতে পারবো কিনা। কানেরটা কি বেশি সাইজ সাইজ লাগছে? তাহলে কানেরটা চেঞ্জ করে ফেলবো। ও তাহলে সাধারণ কি দেখি কানের পরা যায়, চেঞ্জ করবো কানেরটা, মা বললো চেঞ্জ করতে। দুটো সেট কানের দেখিয়ে এই কানেরটাই সবাই বললো পরতে, যেহেতু যদিও এইটার সাথে গোলাপি নেই কিন্তু সবুজ আর সাদা রয়েছে, তো সেই জন্য এইটাই পরে নিলাম। কেমন লাগছে বলো? তো ফাইনালি যাচ্ছি, জানি না কি হবে, মেঘ করে আছে, বৃষ্টি নামবো নামবো হয়ে আছে, যখন তখন নামছে, কিন্তু একটা আশা অনেকদিন ধরে হয়েছিল, এত কিছু বাধা পেরিয়ে যাচ্ছি। এইটা যে কেন স্পটটা হলো কি জানি, তো চলো যাই, কি হয় দেখা যাক, কি হয় দেখা যাক, ঘুরতে পারি কি পারি না দেখা যাক। আর এইটা কিন্তু নতুন জামা ভেঙেছি, এটা মা দিয়েছিল, মানে বার্থডের অ্যাডভান্স গিফট হিসাবে দিয়েছিল। ওই তুমি দেখেছিলে গো এটা? হ্যাঁ দেখেছিলে এটা?
কতবার দেখেছি।
হ্যাঁ, তো এইটা আজকে ভাঙলাম, এই জন্যই আরও বলেছিলাম, কারণ আমার সামনের সপ্তাহে বার্থডে, আর এই আগে থেকে ভেঙে মানে যেহেতু সেই দিনকে যাওয়া কোথাও পসিবল নয়, কারণটা পরে বলবো, তো সেই জন্য আগেই ভেঙে একটু ঘুরে টুরে নিয়ে এই আর কি, দেখা যাক।
হ্যাঁ বন্ধুরা, সামনের সপ্তাহে আমার বার্থডে, আর তাই ঠিক করেছিলাম সেদিন যেহেতু বেরোতে পারবো না, তাই আগেই একটু ঘুরু ঘুরু করিয়ে দিতে হবে, এটাই ছিল আমার বরের কাছে আবদার।
অনেক দিন ধরে প্ল্যান করছিলাম যে বার্থডের দিনটা আমার ছুটির দিন পড়েছে, তোমারও ছুটির দিন আছে, তাহলে সেই দিনে একটু ঘুরু ঘুরু করব। কিন্তু সেই দিনে একটা আর্জেন্ট কাজ পড়ে গেছে। কী কাজ সেটা তোমাদের বলছি। তো সেই কারণে সেই দিন যেহেতু ঘোরা হবে না, আমরা তাই আজকেই, কিন্তু আজকের ওয়েদারটা এমন, এমনি ভালো থাকলেও দুপুর থেকে বৃষ্টি হয়েছে, আর যখন তখন বৃষ্টি হওয়ার মতন মেঘ করে এসছে। এতটা মেঘলা কিন্তু সকালের দিকে ছিল না। তো যাই হোক, তাও রিস্ক নিয়ে আমরা গেছি। তারপর যাওয়ার পর কি কি হয়েছে তোমাদেরও সাথে শেয়ার করছি। এবং যেখানে যাচ্ছি অনেক মানে অনেক দিনই যাওয়া হয়নি, তো অনেক সুন্দর করেছে আরও জায়গাটা, সেই জন্যই যাচ্ছি। আমাদের প্ল্যান ছিল যে এখানেই যাব। আর যেহেতু মায়ের এখান থেকে তবু কাছে, আমাদের ওই দিক থেকে কিন্তু অনেকটাই দূরে জায়গাটা, সেই জন্য আমরা মায়ের এখানে এলেই ওই জায়গাটা যাওয়ার চেষ্টা করি। খুব বকবক করতে করতে চলেও এসছি। এটা হচ্ছে কঙ্কালেশ্বরী তলা, বর্ধমানের কংকালেশ্বরী তলা। তো এইটা এত সুন্দর করেছে। আমি এই ভেতরটা অনেক বছর আগে এসছিলাম, বিয়ের পর প্রথম প্রথম, তারপরে আর আসা হয়নি ভেতরটাতে। এমনি এসছি ওখানে, তোমরা দেখেওছো আমি যখন নার্সিং ট্রেনিং করতাম তখন ওখানে খেতেও এসছি, ওখানে খাওয়াই, কিন্তু মানে এই ভেতরটাতে অনেক বছর আসেনি। তো যাই হোক, এত সুন্দর করেছে, তোমাদের পুরোটা দেখাচ্ছি, কিছু ভিডিও করে নিয়েছি। মনটা বেশ ভালোই লাগছিল, ওয়েদারটাও ভালো, তখন অবধি ভালো, কোনো বৃষ্টি টিষ্টি পড়েনি। তো বেশ ভালোই লাগছিল ঘুরতে। আর যতটা ভিডিও করবো ভেবেছিলাম, মানে এত সুন্দর পরিবেশে মানে ভুলেই গেছি, পরিবেশ উপভোগ করতে করতে ভিডিও করার কথাও মানে কোথায় যেন হারিয়ে গেছিলো। তো যাই হোক, তার সত্ত্বেও মানে এই যে ভিডিওটা দেখছো, এটা কিন্তু সম্ভবত আমার ছেলে করছে, কারণ ওরও মানে ভীষণ ভালো লেগেছে, ও কিন্তু ক্যামেরা নিয়ে ভিডিও করছিল। হ্যাঁ হ্যাঁ, ও ওই করছিল, সম্ভবত নয়, ওই করছিল। ওই দেখো আমরা ওখানে দাঁড়িয়ে আছি আর ও করছিল, দেখেছো? এবং খুব সুন্দর কিন্তু না কাঁপিয়ে ভিডিওটা করেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। ও যখন মনে করে তখন কিন্তু কাজটা খুব ভালো করেই করে, আর যখন মানে ভাবে যে দূর করবো না, ওর কিন্তু ইন্টারেস্ট সব সময় থাকে না। তো যাই হোক, ও পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল, তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কত সুন্দর জায়গা। এই জলটার ওপরটা, আমরা পেছন দিকটায় আছি, ওই দিকটাতে কি সুন্দর জলের ওপর আরতি করার সিস্টেম করেছে, কিন্তু আমরা মেঘ করেছিল বলে আরতি শুরু হয়েছে আর আমরা পালিয়ে এসেছি। ঠিক যেমন বেনারস ঘাটের আরতি হয় ঠিক সেরকমই আরতি শুরু হচ্ছিল, কিন্তু যেহেতু খুব মেঘ করে এসেছিলো আর আমাদের অনেকটা যেতে হবে, আরও কয়েক জায়গায় যেতে হবে, সেই জন্য আমরা পালিয়ে এসেছিলাম। তো তাও তোমাদের হালকা করে দেখিয়ে দেবো কি শুরু হচ্ছিল, চলো।
আর দেখো এখানে কত গোল্ডেন ফিশ, এগুলো তো গোল্ডেন ফিশই বলে, আমি তো সেটাই জানি, তোমরা কি জানো অন্য কিছু বলে কি না তাহলে কমেন্টে জানিও। অনেক ছিল এইখানটায় যতটা ছিল, আরেকটু দেখাচ্ছি তোমাদের। এই দেখো কত থোকা থোকা, ওরে বাপরে। আসলে ওখানে খাবার কিনতে পাওয়া যায়, তো খাবারটা ছুড়লেই নাকি এরকম আসে, তো সেটাই করছিল সবাই। তো আমরা পরেই জেনেছি, আগে জানতাম না। যাই হোক, তারপরে দেখো জলের ওপর মানে সবে মাত্র আরতি শুরু হচ্ছে, আর আমরা চলে এসেছি, কারণ হচ্ছে বৃষ্টিটা যদি শুরু হয়ে যায় আমাদের অনেকটা রাস্তা যাওয়ার ইয়ে ছিল। আর এই দেখো এখানটায় আমি ছেলের সাথে একটা মানে সাধারণ একটা ভিডিও করে নিয়েছিলাম, পরে এখনও এটা আমার ছাড়া হয়নি যদিও। এটা আমার হাজব্যান্ড আর ভেতরটায় ঢোকেনি, ঢুকেছিল কিন্তু ক্যামেরা নিয়ে ঢোকেনি, অ্যালাউ ছিল না এমন কিন্তু নয়, কিন্তু ঢোকেনি কেন মানে আমাদেরও অতটা মাথায় ছিল না। যাই হোক আমরা নিজেরা প্রণাম করে নিয়েছিলাম, আর ও তারপর ক্যামেরা রেখে প্রণাম করতে গেল। আর একটুখানি হাঁটাহাঁটি করে আমরা একটু নর্মাল ভিডিও কয়েকটা করে নিয়েছিলাম। এরপর কোথায় যাচ্ছি বলো তো? এই যে আমাদের এখানে যে রথটা হয়, মেন রথটা যেখানে, সেখানে রথতলাতে, বর্ধমানের রথতলা। খুব সুন্দর রথটা, অনেকটা বড়ই। তারপরে আমরা রথটা একটুখানি মেলা ঘুরেছি, কিন্তু মেলাতে এত বৃষ্টি পড়ছিল, বৃষ্টিতে ভিজে ভিজেই আমরা মেলা ঘুরেছি। আর তারপর একটা ননদের বাড়িও ঢুকেছিলাম, সেই জন্য আমাদের আর ভিডিও সেভাবে করা হয়নি। এইটা বাড়ি ফেরার পথে তোমাদের বলছি যে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট একটা করে দিও। চলো টাটা।